দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব, আর এখানে সাধারণ মানুষের মনের অনুভূতিটা, কষ্টটা তুলে ধরার জায়গা কিন্তু এই প্রেস ক্লাব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ভুক্তভোগী মহিলা শেখ কালাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে, তার যে মনের যে কষ্ট উদার, তার যে মনের যে একটা চেতনা কষ্ট শেখ কালাম তুলে ধরার জন্য আজকে সে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। আমরা তার মুখে শুনবো যে সে কোন কষ্ট আর কোন দাবি নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছে। এদিকে দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছি। আমার বিগত 18 সাল থেকে, বিগত 18 সাল থেকে আমার পারিবারিক সমস্যা কি, আমি ফ্যাসিস্ট সরকার আমলে আমার স্বামী ছিল আমলিকি নেত্রীর সাথে পরকীয়া 18 সালে। আমার 2000 কত সালে বিয়ে হয়েছে আপনার 8 সালের প্রথমে জানুয়ারি মাসে। বিয়ের পরে সুখে শান্তিতে সংসার চলে, খুব সুখে ছিলাম, শান্তিতে ছিলাম, অনেক সুখের সংসার ছিল, লক্ষ লক্ষ টাকা আমার স্বামীর ছিল, আমারও ছিল, আমার দোকান ছিল, ব্যবসা ছিল, রিঙ্কু টেইলার্স দোকানের নাম ছিল, মোহাম্মদপুর ঢাকা উদ্যান ব্যবসাটার দোকানটার ছিল মোহাম্মদপুর ঢাকা উদ্যান। আমার অনেক কিছু ছিল, আমার অর্থ সম্পদ সবকিছু। এখন বর্তমান ওই সরকার থাকাকালীন, ফ্যাসিস্ট সরকার থাকাকালীন ঢাকা উদ্যানে রোজি নেত্রী ছিল আদাবর থানার আমলিকির ফ্যাসিস্ট রোজি নেত্রী। এই রোজি নেত্রী আমার রোজি নেত্রীর সাথে ওদের সাথে যে মহিলা ছিল সে মহিলার নাম পারুল বেগম। এই পারুল বেগম আমার দোকানে কর্মচারী ছিল, আমার টেলার্সের দোকানে হাতের কাজ করতো। আমার হাজবেন্ড একদিন এই দোকানে বসে আমার সাথে শুক্রবারে যায় আমার দোকানে, আমার হাজবেন্ডের সাথে একদিনই সম্পর্ক পরকীয়া গড়ে তোলে। পরকীয়া গড়ে তোলার পরে আমার হাজবেন্ডও ওদের দলে দল দেয় এবং আমি আর আমার ছেলে ছিলাম, আমার একটা ছেলের সন্তান, আমরা ছিলাম। এই আগস্ট মাসে আমরা আবার গত বছর জুলাই আন্দোলনে আমি আর আমার ছেলে আন্দোলনে নামি। ছেলে ছাত্র ছিল, ছেলের সাথে আমি আন্দোলনে আসছি প্রতিদিন। ওই সময় মোহাম্মদপুরি 3 রাস্তার মাথায় 4 তারিখে জুলাই আন্দোলন 4 তারিখে আমার গায়ে গরম পানি দেওয়া হয়। এই গরম পানিতে আমার গা এখনো এখান থেকে এই পর্যন্ত পোড়া। তারপরে আবার জুলাই আন্দোলনের পরে 5ই আগস্টে আমার হাজবেন্ড সহ আমলিকির নেত্রীরা পালায় চলে যায়। আমার হাজবেন্ডও আমাদের ফেলে রেখে পালায় চলে যায়। ওনার বাড়ি হচ্ছে ইসমাইল হোসেন আমার হাজবেন্ডের নাম, ওনার বাড়ি হচ্ছে ফেনী ছাগলনাইয়া। এই ছাগলনাইয়া উনি ফেনী গ্রামের বাড়িতে চলে যায় এবং আমলিকির নেত্রীরা সবাই এখান থেকে পালায় যায়। এই রোজি সহ যে 15 জন নেত্রী এরা সবাই পালায় চলে যায়।
পালাই চলে যাওয়ার পরে আমার 21শে আগস্টে বন্যা হয় আমার স্বামীর হোম ডিস্ট্রিক্টে, ওটা ছিল ফেনী ছাগলনাইয়া। এই ছাগলনাইয়া বন্যা হয়, বন্যা প্রচুর বন্যা হয়। তখন আমার স্বামী বলে দুপুর 1টার সময় ফোন করে বলে যে আমরা মরে গেলাম, আমাদেরকে একটু হেল্প করো, বাঁচাও। তখন আমি মোহাম্মদপুর মেজরে ফোন করি। মোহাম্মদপুর মেজর বলে আমরা তো যেতে পারবো না, কুমিল্লা থেকে আপনি স্পিরিট বোর্ড নেন। আমি কুমিল্লা মেজরে মেসেজ দিই, কুমিল্লা মেজর আমার 5টা স্পিরিট বোর্ড দেয়। সেটা ছিল 21শে আগস্ট। এই 5টা স্পিরিট বোর্ড নিয়ে আমি আমার ফ্যামিলিকে উদ্ধার করতে যাই, অর্থাৎ আমার স্বামীর পরিবার উদ্ধার করতে যাওয়ার পরে আমি ওখানে আমি বড় হয়ে যাবো বলে আমি 5 লক্ষ টাকা গুছাইছিলাম। এই 5 লক্ষ টাকা আমি ওখানে 3 লাখ টাকা ত্রাণ কিনি সর্বপ্রথম। এবং ঢাকা কলেজ থেকে, জগন্নাথ কলেজ থেকে আমি সব 52 জন ছাত্র নিয়ে আমি রওনা দিই এবং 5টা স্পিরিট বোর্ড নিয়ে রওনা দিই। আমি ওখানে যে আমি সালাউদ্দিন মোড়ে নৌবাহিনী অফিসে আমি ওখানে মিছিল দিই ছাত্রদের নিয়ে, যে হেলিকপ্টার নামাতি, আমার স্বামীদের কোনো খোঁজ পাই নাই। সেইখানে আমি ট্রাক ট্রাক ত্রাণ দিছি। ছাগলনাইয়া এলাকা, বাংলা বাজার, আমার স্বামীর বাড়ি বাংলা বাজার, দক্ষিণ হরিপুর। পরে ওখানে পায়রা, ওখানে এরা আমার কোনো খোঁজ, ওর কোনো খোঁজ পায় নাই, কারণ কি আমার হাজবেন্ডের ওই ফেনী ডিস্ট্রিক্টে কোনো কারেন্ট লাইন ছিল না। 24শে আগস্টে কোনো কারেন্ট লাইন ছিল না, সব ছাদের উপর দিয়ে পানি ছিল। অনেক লোক উদ্ধার করি আমি, আমি অনেক কষ্ট করছি। পরে আমার হাজবেন্ড, আমার বাসুর সবাই মিলে ওখান থেকে আমার কাছ থেকে 3 ট্রাক ত্রাণ নিয়ে, 2 ট্রাক ত্রাণ নিয়ে ওরা বাড়িতে যায়। আমার বাড়িতে নিয়ে যায়, এটা ছিল 26 তারিখ। বাড়িতে নিয়ে যায়, ওরা কি করে ত্রাণ নিয়ে ঘরে উঠাই আমার আর ঘরে উঠতে দেন, আমারে মাইরে রাস্তায় নামাই দেয়। দিয়ে ওখানে আমার পিছনে লাগাই দেয় অন্তত প্রায় 30-40 জন, প্রায় 15 জন আছে গ্রামের ওই আমলিক আর বিএনপি ওখানে মিলে যায় বন্যায়, আমলিকের ছেলে পেলে লাগাই দেয় আমারে গুম করে দিতে। পরে আমার একটা ছাত্র গুম করে দেয়। এবং 26 তারিখই আমার ছাত্রকে পাঠাননগর ইউনিয়ন, আমার স্বামীর পাঠাননগরে আমার ছাত্রদের মাথা ফাটাই দেয় এবং ত্রাণগুলো কেড়ে নেয়। নেওয়ার পরে এই নিয়ে ওখানে আবার একটা গ্যাঞ্জাম হয়ে যায়। গ্যাঞ্জাম হলে ওখানকার ছাত্ররাই আমার হাজবেন্ডরে ওই বাজারেই ধরে এনে পিটায়, যার কারণে আমার হাজবেন্ড সেই থেকে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আমি 18 দিন আমি গাড়িতে উঠতে পারি না। আমি 18 দিন জীবন বাঁচাই অনেক কষ্টে আমি ঢাকা শহরে রওনা দিই। আমার একটা কাপড় নিয়ে আসতে পারিনি, আমার বোরকা নিয়ে আসতে পারিনি, আমার মোবাইল কাড়ার জন্য, আমার মোবাইলে সব ভিডিও আছে, আমার মোবাইল কাড়ার জন্য অনেক অত্যাচার করে, তিন সিএনজি লোক লাগাই দেয়। তো হয়তো বা ভালো কাজ করেছি, অনেক ত্রাণ দিছি, যার কারণে বাজারের লোকে আমারে বাঁচাইছে তাদের হাত থেকে। তারপরে আমি 18 দিন পরে চুরি করে কাউন্টারে এসে 18 দিন আমি এক জামাই ছিলাম, 18 দিন আমি একটা পোশাকে ছিলাম। আমার হাজবেন্ড আমার ঘরে উঠতে দেয় নাই।
এরপরে এখানে আসার পরে সেই থেকে এই পর্যন্ত আমার কাছে আর যোগাযোগ করে না, আমার কোনো খরচ দেয় না, আমার ছেলের খরচ দেয় না, আমার খরচ দেয় না। এই বিগত 28শে মে তার কোর্টে হাজিরা ছিল নাকি আমি জানি না। 28শে মে সে আবার আমার বাসায় আসে, বাসায় আসে আরো লোক হঠাৎ করে আরো লোকজন নিয়ে আসে, নেতা মাস্তান টাস্তান হিরোইনচি গাঁজাখোর এগুলো নিয়ে আসে আমার বাসায় ওঠে। আমার বাসায় এসে আমি 10 লক্ষ টাকা দিয়ে বাবা পৈতৃক সম্পত্তি বিক্রি করে এনে আমি 10 লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট বরাদ্দ নিই ঢাকা উদ্যানে। এই ফ্ল্যাটে আমি আর আমার ছেলে এখন বর্তমান বসবাস করি। এই ফ্ল্যাট 10 লক্ষ টাকা দিয়ে যে ডিটটা করছি, আবার এসে এখন এই 10 লক্ষ টাকা দাবি করে আর আমার আর আমার ছেলের এই ফ্ল্যাট ছেড়ে চলে যেতে বলে। এবং এখানে আমার স্বামী ইসমাইল এবং ইসমাইল আর যে মহিলার সাথে পরকিয়া আমলিকির নেত্রী পারুল বেগম, আর আছে দুখুমিয়া ফজলুল হক দুখুমিয়া, আর আছে আমার স্বামীর বন্ধু কামরুল, এই চারজন সহ আরো অজ্ঞাতনামা নুরুদ্দিন নুরু আর আছে জাকারিয়া, এই ছয়জন সহ আরো অনেক লোকজন আসে আমার অনেক অত্যাচার করে, মারপিট করে। তখন আমি থানায় যাই, থানায় গেলি থানারা কোনো ওসি সাহেব কোনো প্রতিবাদ করে না এবং লোক পুলিশ পাঠায় না। এবার ওরা চালাকি করে 999 কল দেয়, 999 কল দিয়ে বলে যে ওসির কাছে নিয়ে যায় আসামি ধরে। ওসি বলে কি যে আমার স্বামী 1 নম্বর আসামিরে ধরে নিয়ে যায় ওসির কাছে। মোহাম্মদপুর থানার ওসি, ওনার নাম আছে ইস্তিয়াক নাকি যেন, আমার কাছে ইয়ে আছে, ভিডিও আছে। উনি আমার 3 ঘন্টা বসায় রাখে। তারপরে আমার হাজবেন্ডকে উনি ওখানে অ্যারেস্ট করে না। উনি আমার হাজবেন্ডকে উল্টে বলে যে আমার নামে অপহরণ মামলা করতে, হ্যাঁ উল্টে আমার নামে অপহরণ মামলা করতে বলে। তো ওনার
কথা কে বললো যে আপনার নামে উল্টো অপহরণ মামলা করতে, এই কথা কে বলছিল?
কথা বলছিল, ওনার নাম হচ্ছে আমাদের ফাঁড়ির ঢাকা উদ্যান ফাঁড়ির ইনচার্জ জুয়েল সাহেব। উনি গেছিল, উনি বলছে যে বারবার বলছে আমার সামনে বারবার বলছে যে আমার নামে অপহরণ মামলা করতে। তো আমার স্বামী আমার নামে ওখানে অপহরণ মামলা দেয় না, না দিয়ে এইবার আমার স্বামী ওখান থেকে থানার থেকে যখন ওসি অ্যারেস্ট করে না, থানার থেকে আমার স্বামী পালায় চলে যায়, আমার ফেলেতে থানায় ফেলেতে পালায় চলে যায়। তখন আমি ডিসি অফিসে যাই, ডিসি অফিসে জুয়েল আমার কাছে আছে, প্রমাণ আছে। ডিসি অফিসে এডিসি জুয়েল সাহেব আমার ওই অভিযোগের পরে ওখানে লিখে দেয় এবং সিল মেরে দেয় যে মামলা রুজু করা হোক। তখনও ওই থানার ওসির কাছে আবার ওই রাত্রে ওই 28 তারিখে সন্ধ্যায় মোহাম্মদপুর থানার ওসির কাছে নিয়ে যাই। নিয়ে ওসির রুমে আমি আর একটা মহিলা যাই, ওসি আমার 3 ঘন্টা বসায় রাখে ভিতরে, বসায় রেখে বলে যে আপনার স্বামীর নামে ইতিপূর্বে কয়টা মামলা দিয়েছেন?
ইতিপূর্বে 18 সালে একবার পা ভেঙে দেয়, নারী নির্যাতন মামলা হয়। তারপরে 23 সালে হাত ভেঙে দেয়, তার নামে হাত ভাঙা নারী নির্যাতনের মামলা হয় তাদের নামে। তারা অপরাধ করছে, মামলা হয়ে চার্জশিট হয়, ফাইনাল হয় না, মানে তারা দোষী সাব্যস্ত হয়। দোষী সাব্যস্ত হয়ে গত 24 সালে আমার স্বামী এবং ওই পরকীয়া করে যে মহিলা এবং আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই আমার হাতে পায়ে ধরে ওই মামলা আমার দিয়ে উঠাই। আপোষ মীমাংসা 300 টাকার স্টাম্প আমার কাছে আছে, লিখে মামলা আমার দিয়ে যেদিন উঠাই 24 সালে, ওই দিনই ওই মহিলারে নিয়ে আসে, ওই যার সাথে পরকীয়া করে কোর্টেতে উনি ফোন করে, উনি কনস্টেবল, উনি কোনো অফিসার না, উনি মিথ্যা, উনি ফোন করে। এবং যতবার আমার স্বামী এই দুইবার ধরা খাইছে, দুইবারই আমার স্বামীরই নিয়ে যায় শিখে আমার নামে অপহরণ মামলা দিচ্ছে। এখন গত 13 তারিখে, এই 13 তারিখে আমার স্বামী আবার আইছে। আসছে, আমি থানায় ফোন দিই, কোনো ওই যে দারোগার কাছে মামলা, ওই দারোগা আমি ফোন করলে বিরক্ত হয়ে যায়, এসআই সাইফুল। এবং থানায় মামলা নেয় না বলে আমি কোর্টে মামলা দিই। কোর্টে মামলা 7 দিনের ভিতরে প্রতিবেদন দিতে বলে। এখন 7 দিন না, এই মামলার বয়স হয়েছে আজকে প্রায় 2 মাস, এখনো কোনো প্রতিবেদন দেয় না। আরো আমি ফোন করলে উনি রাগে যায়, আমার সাক্ষীর কাছে ফোন করে উনি আড়ালে দেখা করতে বলে এসআই সাইফুল। এবং এসআই সাইফুল বলে যে বড় স্যারে নিষেধ করছে আসামি ধরতে। এখন এর আগে 18 সালে একবার পা ভেঙে দিয়েছে। আমি আজ 18 সালতে আজকে 25 সাল পর্যন্ত আমি নির্যাতিত। আমি এই নির্যাতনের রাত থেকে, এই আসামি অত্যাচার রাত থেকে, এই ফ্যাসিস্ট সরকারের আমলের থেকে আমি অত্যাচার হচ্ছি। আমার ব্যবসা ছিল, আমার এই হিরোতে জিরোই নামাইতেছে। আমি বর্তমানে এই ওসির কাছে কোনো বিচার পাইনি।
এখন আপনার মূল যে দাবি, যেটা নিয়ে আপনি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াইছেন, আপনার মূল দাবিটা যদি একটু বলতেন।
আমার মূল দাবি, আমি ফ্যাসিস্ট সরকার থাকা বলে আমি অত্যাচার হয়েছি, মার খাইছি। এখন আমি অত্যাচার হচ্ছি, আসামিদের কাছে মার খাচ্ছি। কিন্তু মোহাম্মদপুর থানার ওসি সাহেব আর দারোগা কেউ আমার হাজবেন্ডের নিয়ে আসে ছাড়িয়ে দেয়, কোনো প্রতিবাদ করে না, আর উল্টে আমার নামে মামলা দিতে বলে অপহরণ। আমি এর দাবি দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। এবং বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস এবং দেশবাসীর কাছে এবং সারা বাংলাদেশের কাছে এবং সাংবাদিক বোনেদের কাছে, ভাইদের কাছে আমি এই দাবি, আমি আজ আগে 3 দিন আইছিলাম অনশনে, আপনার সাথে আমার কথা হয়েছিল। আমি আবার এখন এই প্রেস ক্লাবের সামনে তো যাবো না। আমি মোহাম্মদপুর থানায় কোনো বিচার পাচ্ছি না, কারণ কোর্টে মামলা দিলেও মোহাম্মদপুর থানায় আসে। এবং তারা আমলিকির ফ্যাসিস্টরা এখনো কিভাবে আমার অত্যাচার করে।
আচ্ছা, আপনি এই মোহাম্মদপুর থানায় কেন বিচার পাচ্ছেন না, আর সেইখান থেকে কেন আপনাকে নির্যাতন করা হচ্ছে, এই বিষয়ে?
মোহাম্মদপুর থানায় বিচার পাচ্ছি না। ওসি সাহেব বলছেন আমাকে, আমি প্রশ্ন করছি যে কারণটা কি? ওসি সাহেব বলছেন যে ইতিপূর্বে আপনার স্বামীর নামে 5টা মামলা ছিল, এই মামলা আমি নিজেই খালাস করছি, আমার সাথে সংসার করার স্বার্থে আমি মামলা উঠিয়ে নিছি। কিন্তু এখন কি বিশ্ব সন্ত্রাসী, যদি 10টা মামলা আছে, 20টা মামলা আছে, আমাদের এক্সেল বাবু আটক হয়েছে, ওনার নামে 10টা মামলা আছে। আমাদের ওই যে তুহিন সাংবাদিকরা মারছে, এদের নামে 28টা 29টা মামলা আছে, আছে না নেই? কিন্তু আমি কেন, আমার স্বামীর নামে 10টা মামলা তো নাই, 5টা মামলা নাই। আমি মামলা করছিলাম, চার্জশিট হয়েছিল, আমার সাথে সংসার করছে, আমার কাছে আপোষ মীমাংসা আছে 300 টাকার স্ট্যাম্পে, যার কারণে সংসার করার স্বার্থে বলছিল জীবন আর অপরাধ করবো না, এরম করবো না, এই স্বার্থে আমি মামলা আমি উঠোই নিয়ে আমার সাথে সংসার করতেছিলাম। কিন্তু এখন উনি বলতেছে যে আমি তালাক দিয়ে দিছি, ওসি বলতেছে উনি তালাক দিয়ে দিছে। তালাক যদি দিয়ে দেবে, উনি কেন বারবার এসে আমাকে এখানে, আমি কোনো তালাক পাইনি, আমার কোনো তালাক দেয়নি, এই আসামি কিভাবে আমার এসে এখন এখানে অত্যাচার করে মারে? ওসি সাহেব আমার ওই যে স্বামীর বড় ভাই ইব্রাহিম মেজো ভাই, উনি হচ্ছে পুলিশ কনস্টেবল, উনি থাকে আছে চিটাগাং, কোন থানায় আগে ছিল রাউজান থানায়, বর্তমান কোন থানায় আছে জানি না। উনি ফোন করে, উনি ওসিরই ফোন করে, নাইলে ওসি তো জানেন আমরা থানার কাগজপাতি তো সব পুরাই দিছিল। ওসি আমার যাওয়ার সাথে ডিসি লিখে দেয়, এডিসি লিখে দেয়, তাও ওসি মামলা নেয় না। আর আমার বিয়াদব টিয়াদব যাতা করে বলছে, বলে যে আপনি 3 ঘন্টা বসায় রাখছে আমারে 28 তারিখে। আবার এদিন গেছি, ওসি আমারে বলে যে ওখানে এখন এত রাত্রি কি কারণে থানায় আছেন, চেহারা দেখাতে আসেন। আমার বলছে ওসি যে চেহারা দেখাতে আইছেন।
ওসির নামটা যদি একটু,
ওসির নামটা আমার মোবাইলে উঠোনো আছে,
ওসির নামটা তো দরকার।
ইস্তিয়াক না, আমার মোবাইলে ছবি উঠোনো আছে।
থানার ওসি আর ওই ওসির নাম।
উনি নতুন আসছে, এই সরকার আমলে আসছে, মোহাম্মদপুর থানার ওসি, উনার নামটা এতে আছে, আমি দেখাচ্ছি আপনারে।
আরে কোন থানার ওসি?
ওনার সাইনবোর্ডটা আমি ইস্তিয়াক না কি জানো, এ দেখেন পা ভাঙা ছবিও আছে আমার, 18 সালে যে পা ভাঙা দিয়েছি।
আচ্ছা, আপনি ওইটা আগে দেখান।
এখন আমি কোনো বিচার পাচ্ছি না, এবং এই আসামিরা আমার বারবার অত্যাচার করে এখন আসে, এবং সারা দিন একবার আমার বোনের কাছে ফোন দেয়, একবার আমার ঘরে যে আছে এই মহিলার কাছে ফোন দেই, একবার আমার পাশের মহিলার কাছে ফোন দেই যে আমি কোথায় যাই কি করি। সমস্ত সময় আমার নির্যাতন করতেছে, এবং সমস্ত সময় আমার কোনো দিকে যাইতে পারি না। আমার ছেলেরে আর আমারে সমস্ত সময় হুমকি দিচ্ছে। এই যে ইস্তিয়াক নাকি, এই যে দেখেন তো একটু, এই ওসির নাম দেন তো একটু,
ওসির নামটা দেখুন আপনি,
ইস্তিয়াক।
ইশতিয়াক চৌধুরী।
বড় করে ধরে।
নামটা বোঝা যায় না। এই যে ওসির নাম, নাম ঠিকানা, মোহাম্মদপুর থানা। দেখেন তো ইশতিয়াক নাকি, ইশতিয়াক নাই, দেখেন তো নাম ইশতিয়াক না, ইশতিয়াক না। উনার বিরুদ্ধে গত মাসে অনেক নিউজ আছে। উনি চাঁদাবাজ, কেউ একটা সাংবাদিকের মোবাইল ছিনতাই হয়েছিল, তা নিয়েও নিউজ হয়েছিল। উনি পারে 24 ঘন্টার মধ্যে আমার এটা ব্যবস্থা করতে, আমার এই বিচারটা করতে, কিন্তু উনি বিচার করা তো দূরের কথা, উনি আসামিদেরকে বলে আমার নামে আসামি, যে নারী নির্যাতন 11 খ ধারা 11 গ ধারা মামলার আসামি, তারে উনি বলে যে আমার নামে অপহরণ মামলা। আমি এখন দেশবাসীর কাছে বিচার চাই। আমি এখন রাস্তার ভিখারি হয়ে গেছি। আমি দুই বেলা না খেয়ে থাকি, এক বেলা খাবার খাই, আর সবসময় ভয়ে ভয়ে আছি। প্রায় এসে মাস্তান টাস্তান নিয়ে বলে যে এই বাসা ছাড়তে হবে এবং ওই 10 লাখ টাকার স্টাম্প চাই আমার কাছে। এই 10 লাখ টাকার স্টাম্প আমি ভয়তে ব্যাংকে সাইরে রেখে আসছি। যে 10 লাখ টাকা দিয়ে আমি বরাদ্দ নিছি, প্রথম কিস্তি দিছি, এই 10 লাখ টাকা আমি আমার টাকা দিয়ে জমি বিক্রি করে আনি। আমি দুইটা মোটর সাইকেল দিছি ইতিপূর্বে, আমি দুইটা স্বর্ণের আংটি দিছি ইতিপূর্বে, আমি 2.5 লক্ষ টাকা দিছি, তার স্টাম্প আছে। আবার আমার কাবিন হয়েছে 2 লাখ 2.5 লাখ টাকা, কিন্তু এখানে হিসাব হয়েছে আপনার কোর্টে যদি আমি মামলা দিই 8 লক্ষ, 2 বছর ভরণ পোষণ দেয় না, 8,40,000 কত টাকা হয়। কিন্তু এখন গত পরশু দিনকে ফাঁড়ির দারোগা আইনে, ফাঁড়িতে আইনে, আমার ওখান থেকে আইনে, এরা পাতি নেতা, সেটাও ভিডিও করা আছে। এই যে গত 14 তারিখে পাতি নেতারা আইনে, আমি চিনি নে, এক বুড়োরে নিয়ে আসে ওই মহিলা, ওই পরকিয়া করে যে মহিলার সাথে, এক বুড়োরে নিয়ে আসে, পুলিশ নিয়ে যাইয়ে আমার বাসাতে আইনে বলে যে এই ভিডিওটা নেবেন, ওই যে 14 তারিখে, এই 14 তারিখে, এই 14 নগদে 14 তারিখে, নগদে 14 তারিখে আমার বাসায়, 13 তারিখে আমার বাসায় আবার আসে।
24।
13 তারিখে আসার পরে উনি আসে বলতেছে যে আমার কাবিনীর 2.5 লাখ টাকা উনি দিয়ে দেবেন। তো আমার কাছে দিক, আমার কাছে না দিয়ে উনি নেতা গোতা মাস্তান মাস্তান ডাকে, ওই মহিলার ছেলে ছিনতাইকারী তারে ডাকে, ডাকলে এবারে তারা এসে কি করে 999 ওরকম আবার কল দিয়ে তারা পুলিশ নিয়ে, এই থানার পুলিশ নিয়ে যায় ওই পরকিয়া করে যার সাথে, তার কাবিন পায় নাই, তার ওই স্বামীর তালাক নাই, ওই স্বামীও তার বাসায় যায়, রুহুল আমিন কারি। এবার তার কাছে এই দারোগা তার কাছে হস্তান্তর করে দিলে 21 তারিখে 2.5 লাখ টাকা তাদের কাছে দেবে। তো আমার কাবিনের টাকা আমি কি আপনার চিনি না? আমি যার সাথে পরকিয়া করে আমার কাবিনের টাকা তাদের কাছে কেন যাবে? এই 21 তারিখে এসে টাকা দেবো। আপনার অনুরোধ, আপনারা যাবেন ঢাকা উদ্যান ক্যাম্পে, আমার এই টাকা আমি পাবো না, এবং আমার দিয়ে ইসলামে লেখাপড়া করবে যে আমার দিয়ে ওই মামলা উঠবে, আমার ওখানে বাধ্য হইতে হবে, কারণ আমার কেউ নাই ওখানে, সব পাতি নেতারা, আর হলো ওই কারির ছেলে ছিনতাইকারী ইয়াবা খাই জাকারিয়া, এ সহ নুরুদ্দিন, তারপরে আপনার সবকটার নাম আমি জানি না, ইসমাইল হোসেন। এরা কি করবে ওখানে? আমার স্বামী গেছে টাকা গুছাইতে, টাকা নিয়ে আসবে 2.5 লক্ষ টাকা, আনে ওদের হাতে দেবে, আমি এক টাকা পাবো না। সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি তাদেরকে চিনি না। তারে জিম্মা রেখে এই 2.5 লাখ টাকা দেবে, আর আমাদের ইস্টামে লেখাবে যে আমি মামলা সব উঠাই নিয়ে আসবো। এই বিষয়ে আমি অভিযোগ দিই ওই দিন আবার থানায় যাই, থানায় যে অভিযোগ দিই কি হুমকি, জিডি লেখে হুমকি হুমকি দিচ্ছে। এটা আখতারুজ্জামানের কাছে আছেন, উনি বলতেছেন যে আপা আমি ট্রেনিং এ আছি, আমি যাব না 26 তারিখের আগে, আমি আসি আপনার ওইটা ব্যবস্থা করবো। অথচ 21 তারিখে এই টাকা এনে আমাদের জোর করে চাপ সৃষ্টি করে ইস্টামে লেখাবে যে আমি মামলা সব উঠাই নেবো, আমার হাতে টাকা দেবে না। আমার কাবিনের টাকা আমি কেন পাবো না? আমার কাবিনের টাকা কি জন্য ওই সেই পরকিয়া করে থাকছে?
আপনার হাজবেন্ড এখন কোথায় রয়েছে?
বর্তমান ওই বাসায় ছিল নবীনগর হাউজিং 26 নম্বর বা 56 নম্বর বাসা, 2 নম্বর রোড, ওই যার সাথে থানা বাংলা বাজার, দক্ষিণ হরিপুর। বর্তমান গেছে টাকা গুছাইতে। এরপরে সে বলে যে টাকা এনে ওদের হাতে দেবে, যার কারণে আমি বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি বড় ধরনের বিপদে পড়ে যাব। আমি থানায় যে জানাইছি কাজ হয় না, অভিযোগ দিচ্ছি সেটা ট্রেনিং এ চলে গেছে। আমি এই জন্য এখানে আসছি, আমি যেন আর ক্ষতিগ্রস্ত না হই। এখন তো আমার আর কিচ্ছু নাই, আমার দুইবার করে কাটে গেছে, আমার হাতে কোনো রক্ত আসে না, আমার গায়ে রক্তও নাই। আমার এইভাবে প্রতিনিয়ত নির্যাতন করতেছে 18 সালের থেকে যাবত। আমি কোনো ন্যায় বিচার এই থানায় পাচ্ছি না বর্তমান, যার কারণে আমি আমাদের সারা বাংলাদেশের কাছে, প্রবাসীদের কাছে আমি কাজ করে খাই, আমি সাহায্য সাথে রাজি নাই, কিন্তু আমি ন্যায় বিচার চাই, আমি এর সুষ্ঠু বিচার চাই। এবং আপনারা আসেন আমার সাথে থানায় এবং দেখেন যে বারবার প্রতিনিয়ত আসে অভিনয় করে নাটক করে আমার নামে অপহরণ মামলা দিতে বলে, এবং দারোগা রাত শিখাই দেয়, ওসি শিখাই দেয়। আমি একা একা কি করে, আমার কাছে ভিডিও আছে, আমি তারা কি করে অপহরণ করে নিয়ে আসবো একা একা? আমার সাথে কোনো লোক ছিল না, আমার সাথে সে সহজে আসে, আসে নাটক সাজায়। এখন সে বলতেছে আমি তালাক দিয়ে দিছি, তো তালাক দিয়ে দিলি তো সে আমার বাসায় আসতে পারে না, পারে?
আর তালাক আমি পাই নাই, আমার কাছে দেই নাই। এখন আমি সবার কাছে আমি দাবি জানাই এবং বর্তমান সরকার তত্ত্বাবধায়ক উপদেষ্টা মহামান্য ডক্টর ইউনূস সাহেব আমার খুব ক্লোজ ছিল। উনি আমারে ওই ছাগলনাইয়া ফেনী যায় উনি ডিসি অফিসে উনি হেলিকপ্টারে আমারে ত্রাণ দিয়ে আসছে ওখানে দ্বিতীয় এলাকায়। আমি ডিসি অফিস থেকে ত্রাণ দিছি, নৌবাহিনী অফিস থেকে ত্রাণ দিছি। আজকে আমার 20 বছরের সংসার, আজকে আমার সংসারও গেল, আমার এই রক্তে জিরোই নেমে গেছে। ফ্যাসিস্ট সরকারের লোক তাকে কিভাবে এলাকায়, আর তারা কিভাবে আবার নির্যাতন করে।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন এই যে যে ভুক্তভোগী তার যে সমস্যাগুলো পাচ্ছে না, আজ সে জাতীয় প্রেস ক্লাবের সামনে কলম। এই যে আমরা জানি যে জাতীয় প্রেস ক্লাব মানে সাধারণ মানুষের কষ্ট তুলে ধরার মতো একটা জায়গা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে কিনা সে তার মনের যে কষ্টগুলো রয়েছে সেগুলো কলম সে তুলে ধরছে। দর্শক, আপনারা দেখতেই যে পাচ্ছেন যে এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কলম সে তার মনের অনুভূতি তুলে ধরছে, যে তার মনের যে একটা কষ্ট, যে সে কত প্রকার নির্যাতন হয়েছে, তার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই বিষয়ে কলম সে বললেন। দর্শক, 24 Hour News Television, ধন্যবাদ।
একবার গলায় ফাঁস দিতে। গলায় ফাঁস দিতে।